কোনোটা গাছ কিনে আনতে হবে না।
গাছ এখন বসানোর জায়গা নেই মা।
একটা একটা দাঁড়াও বলছি, তুমি না তো দাঁড়াও, একটু পরে যাবে, আমার লেখা হয়ে গেলে আমি গাছ পছন্দ করে কিনবো।
কি গাছ? না না, আমি এখন অনেক জায়গায় যাব, তোমাকে নিয়ে গেলে হবে না, বৃষ্টি আসতে পারে। তুমি বসে লেখো।
দাঁড়াও আমি একটু গাছ মনে করি তাহলে।
তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন যাচ্ছি আমি হাটে বাজার করতে, আর অনেকটা জায়গায় যাওয়ারও আছে। তো ছেলেকে এখন এই যে স্কুলের হোমওয়ার্ক করতে দিয়েছি।
ও মামা, ও মা, জন্য একটা ছোট টগর ফুল কিনে দেবে, ওইটা তো তোমার, আর আমার একটা দাও।
হ্যাঁ আচ্ছা, পেলে এনে দেবো, তুমি বসো, লিখতে বসো।
যদি ওইটা না থাকে বলবে
হ্যাঁ ঠিক আছে, আমি আমার পছন্দ মতন এনে দেবো, বসো।
আমি তা পছন্দ করতে না, বলবে কোনো সুন্দর সুন্দর গাছ দেখাচ্ছে ওইগুলো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ বসো, চলো আমি আসছি।
ছোট টগর ফুল।
হ্যাঁ তুমি পুরো লেখাটা কমপ্লিট করবে, ঠিক আছে?
পাখাটা চালাও।
হ্যাঁ পাখা চালিয়ে দিয়ে আমি আসছি। আমি হাটে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আর একটা ড্রাগন ফল নিয়েছি, একটা দিদিকে দেব, তো তার বাড়িও যেতে হবে, আসার সময় ঢুকবো। তো চলো এখন দেখি কি কি বাজার করা যায়। আর এই হচ্ছে আমাদের বাড়ির পরিস্থিতি, আকাশটাও বেশ মেঘলা, দেখা যাক বৃষ্টি আসে কি না। হ্যাঁ ওইসব গাছ বসানোর এখন জায়গা নেই। এখন কি গাছ?
এই বাইন গাছ বলছি বলছি এখন ওই হলুদ রঙ, গোলাপি, সাদা,
ও এখন ওসব বসানোর জায়গা নেই বলছে, ঘর হচ্ছে, এখন আর বসানোর জায়গা নেই, সব জায়গায় ভাঙাচোরা হচ্ছে।
সবগুলো ঘর হচ্ছে,
হ্যাঁ রান্নাঘর হচ্ছে, সব মুরগির ঘর হচ্ছে।
অনেকগুলো হচ্ছে।
আলু কত করে?
2.5 কিলো কত?
48, 45 ভালো। এখনো হয়নি তো?
ওগুলো কি 2.5 কিলো মাপা?
খুচরো নেই খুচরা।
এখন বাড়ি এসে আমি খেতে বসেছি মুড়ি, একটু পেঁয়াজ আর ঝুরি ভাজা। হাটে থেকে হাট বাজার করে এনেছি আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ঝিঙে, ঢেঁড়স, এতগুলো সবজি বাজার। তো আরও ঝাল, হলুদ, গরম মশলা, জিরে মরিচ এগুলো। তো যাই হোক, মাংস কিনতে গিয়েছিলাম, মাংস পাইনি। তো বাড়ি আসতে মা আবার পাশের দোকান থেকে মাংস নিয়ে এসেছে। তো এখন এসে আমি জামা কাপড় টাপড় কাচলাম, এখনও মেলা হয়নি, ভাবলাম আগে খেয়ে নিই, 11:30 বাজে, তারপরে কাজকর্ম করব।
এখন চলে এলাম ছাদে জামা কাপড় নিয়ে মেলতে। এই যে এক বালতি আর হাতে এই কটা আছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, প্রচণ্ড পরিমাণে রোদ। তো হাটে থেকে আসার সময় গিয়েছিলাম এক দিদির বাড়ি, বললাম ড্রাগন দিতে যাব, তো দিয়ে এসেছি। সেখানে কিছুক্ষণ গল্প করলাম। তো দিদিটা আসতে দিতে চাইছিল না, তো ছেলেকে যেহেতু নিয়ে যাইনি তো আসতে তো আমাকে হবেই। তো বলেছে সোমবার দিন যেতে, দেখি কি করি, স্কুল ছুটি থাকলে ভেবে দেখব। এখন চলো জামা কাপড়গুলো মেলে নিই। কোথায় একটা কি হচ্ছে, গান হচ্ছে তার জন্য। এই জামা কাপড় কটা আগের দিনের, তো অল্প অল্প ভিজা আছে, মেলে দিলাম। আর এখান থেকে আজকে জামা কাপড় কাচলাম। তো খুব একটা বেশি জামা কাপড় নয়, রোজ কাচছি তার জন্য। ওই দেখো এখানে ছাদের মধ্যে জল জমিয়ে দিয়েছে, একটা শালিক পাখি কি সুন্দর স্নান করছিল, উড়ে চলে গেল। আর কিছু জামা কাপড় ভিজা ছিল, সেগুলো সকালবেলায় আমি উঠানে মেলে দিয়েছিলাম ছেলের, প্রায় শুকিয়েই গেছে। তো হাটে থেকে এসে গাড়িটা তোলা হয়নি, ওখানেই রেখে দিয়েছি। আর আজকে এই গাছের একটা ড্রাগন গাছের ফুল ফুটবে মনে হচ্ছে, হ্যাঁ, আজকেই ফুটে যাবে। এই যে এই ফুলটা আজকে ফুটবে, দেখি তোমাদের সাথে শেয়ার করতে পারি কি। আর এই একটা ফুল, এটা এখন দেরি আছে অবশ্য, ওইটা আজকে ফুটবে।
তো দারুণ লাগে কিন্তু ওই ফুল দেখতে, কি সুন্দর ফুলটা। তো যাই হোক, কালকে যে ড্রাগনগুলো পাড়া হয়েছিল পিসি শাশুড়ি মাকে দিয়েছি, বাড়ির পাশে একজনকে দিয়েছি, ওই দিদিটাকে দিয়েছি, আমাদের দুটো খাওয়া হয়েছে আর একটা আছে, দেখি আমার মা যদি আসে মাকে দেব। আর এগুলো যখন হবে ননদরা আসবে তখন ননদকে দেব, এখন ওরা আসবে না। আর একটা পাকার মতো বড় হয়ে গেছে, এখনো পাকেনি অবশ্য। ওই যে দেখো নিচে একটা ফুল ফুটবে আর একটা ফল আছে ছোট্ট মতো। তো চলো নিচে যাই। আকাশের অবস্থাটা বেশ ভালো, সকাল থেকে মেঘ করে আসছিল, আকাশটা বেশ ঝলমল করছে, আর এখন সূর্যি মামা বেশ রোদ দেখাচ্ছে। আর ওই দেখো ওই দূরে একটা বাড়ি, ওখানে অ্যালবেস্টার তোলা হচ্ছে, অ্যালবেস্টার না অ্যাসবেস্টার যা হোক, পাইপ বসাচ্ছে, ওখানে অ্যাসবেস্টার উঠবে। চলো নিচে যাই। এখন সময় 12টা বাজতে চললো। তো এখানে দুটো প্লাস্টিক নিয়ে বসেছি সেলাই করব বলে। তো দেখা যাক কতটা সেলাই করতে পারি। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। মা ফোন করেছিল, বলল আজকে মেলায় যাবি? তো বললাম ঠিক আছে, বোনকেও বলো। তো এখন বিকালবেলা গুছিয়ে নিয়ে আমি আর ছেলে বাড়ি থেকে বেরোচ্ছি, আর ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে।
বাবু কি করছিস?
মেলার ভিডিওটা পরের দিন শেয়ার করব।
এই
দেখো
এই ড্রাগনটা নিয়েছিস?
ছবিটা তোলো, চালাচ্ছে।
দেখো
হ্যাঁ, আলোর দিকে যা, ভিডিও কর। আর আলোর দিকে করো বাপ্পা, মা ভিডিও করি।
সুপারস্টার।
হ্যাঁ, অত পাখা হয়নি, মাথা ঘুরে যাবে ওর।
এবার ভিডিও কর, এবার ভিডিও কর। এদিকে নিয়ে আয় কাছে।
আমরা এখন যাচ্ছি ড্রাগন গাছের ফুল দেখতে। পুরো অন্ধকার।
একটাই
আর একটা হচ্ছে ছোট, ওইতে তো পরে দেখলাম হয়েছে।
তুই বলেছিলি এবছর হবে না নাকি? হয়েছে।
স্যার একটু ভিডিও করি। এই কি সুন্দর না,
তুই লাইটটা কোথায় মারছিস যাবি তো?
দেখেছিস? না আমি যেখানে মারছি তাহলে ফুলটা বোঝা যাচ্ছে, এতে মারলে দেখ সাদা হয়ে যাবে, দেখেছিস? দেখো আমার বাবা ছাদে চলে এসেছে গাড়ি নিয়ে, তো এখানে সব ফুল দেখতে এসছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।